আবার চলে আসলাম নিউ অ্যানাদার ব্লগ ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো ধামইরহাট, নওগাঁ জেলার সব থেকে বড় হাট ধামইরহাট। এখানে আজকে আমরা একটা গরু কিনতে যাব। তো আজকে আপনাদেরকে ফুল ভিডিও দেখাবো ধামইরহাট কত বড়ি।
ধামইরহাট উপজেলার অতি আলোচনা ধামইরহাট নামকরণ স্থান এবং নামকরণের উপস্থিতির পিছনে আলোচনার অতীত পক্ষান্তরশীল। রাজশাহী জেলার অতি ঐতিহাসিক রচিত প্রক্ষান্তর ঐতিহাসিক কাজী মোহাম্মদ মিসের মোহাম্মদ বর্ণনার মতে ধামা শব্দ থেকে ধামইরহাট শব্দের উৎপত্তি। আর এর পিছনে ঐতিহাসিক সূত্র হলো 1855 সাঁওতাল বৈদ্যুতিক সালের এই ইন্ডিয়া কোম্পানির শাসন শোষণের শোধিত সাঁওতাল বিদ্রোহ করেন। ওই বিদ্রোহের বর্ণনামালায় সূত্রে জানা গেছে, গোষ্ঠীর মানুষেরা ক্ষুদ্র ক্ষুদ্র অংশে বিভক্ত হয়ে রামজহল ত্যাগ করে। পরবর্তীতে দুর্গম পাহাড় বর্ণনার জঙ্গলে তারা বসবাস করে থাকে এই ক্ষুদ্র গোষ্ঠীর লোকজনেরা। সেখান থেকেই ধামইরহাট নামকরণ হয়ে আসছে। অবশেষে আমরা ধামইরহাট হাটকলার মধ্যে চলে আসছি। তবে এখানে রাস্তার দুই পাশে এত ভুটভুটি, এত পরিমাণ ভুটভুটি, যেগুলাতে গরু আসে, অনেক গরু, এখানে হাজার হাজার গরু আসে। তবে আজকে আমরা মূলত হাটে আসছি গরু কেনার জন্যই। তো আপনাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখাবো হাটে কি কি করলাম। সর্বপ্রথম এই বটগাছ দেখতে পাবেন আপনারা, হাটে ঢোকার পথেই বটগাছ দেখতে পাবেন। রাস্তা দুই পাশে শুধু ভুটভুটি আর ভুটভুটি, ভুটভুটির ওই পাশে আছে গরু। তবে আমরা গাড়িটা রাখার জন্য গাড়ি পার্কিংয়ে চলে যাব। তবে গাড়ি আমরা মূলত সেভাবে পার্কিং করব না, আমাদের পরিচিত দোকান আছে, পরিচিত দোকানের সাইডে রাখবো। তবে আমরা পরিচিত দোকানের সামনে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। একটু যানজট পার হয়ে আমরা ডান দিকে ঘুরবো। তবে সামনে এখানে স্বল্প মূল্যে অনেক কাপড় পাবেন আপনারা সামনে। তবে অনেক মানুষ এখান থেকে কাপড় কিনে স্বল্প মূল্যে। ভালো কাপড় আছে, খারাপ কাপড় আছে, আপনারা দেখে শুনে নেবেন। অনেকেই স্বল্প মূল্যে শুধু কাপড় কেনে, এখানে কাপড় কেনার জন্যই অনেকেই আসে। অনেক কাপড়, অনেক বড় কাপড়ের বাজার। তবে আমরা মূলত গাড়িটা পার্কিং করব সামনে যায়। তবে রাস্তার দুই সাইডে এগুলা দেখতে পাচ্ছেন, চাবি, অনেক জিনিস বেচা কিনা হচ্ছে। তবে এই যে গরু দেখতে পাচ্ছেন, এরা বেচা কিনা করে নিয়ে যাচ্ছে, হয়তো বা বেচছে নয়তো কিনছে, এভাবে নিয়ে যাচ্ছে হাটের মধ্যে, নয়তো হাট থেকে বাইরে চলে যাচ্ছে। তবে আপনাদেরকে আমি সবকিছুই দেখাবো। আমরা বলতে বলতে কাছাকাছি চলে আসছি। এই যে চাচা কাকারা গরু নিয়ে যাচ্ছে হাটের মধ্যে, সবাই গরু নিয়ে যায় ধরবে, তারা গরু বেচবে।
পরিচিত দোকানের পাশে চলে আসছি এখন। এখন গাড়ি আমরা পার্কিং করে হাটের দিকে ঢুকলাম। তবে আমরা মূলত সর্বপ্রথম মাছ কিনবো। এখানে অনেক মাছ পাওয়া যায়, অনেক। মূলত আমরা ইলিশ কিনবো আজকে। তবে ইলিশ কেনার নিয়তেই বের হয়েছি আজকে, ইলিশ কিনবো। তবে আমরা ইলিশ বাজারে ঢুকে পড়ছি। এখানে অনেক ধরনের মাছ আছে, ইলিশ আছে, ঝাটকা ইলিশ আছে, কাজলি আছে, টুনা ফিশ আছে। তবে আপনারা নিতে পারেন। তবে মূলত আমি সব কিছুরই দাম শুনছি। টুনা ফিশ 600 টাকা কেজি বেচতেছে, আর কাজলি বেচতেছে 380 টাকা, 300 টাকা, 280 টাকা। আর ইলিশ বেচতেছে 800 টাকা, 900 টাকা, 1200 টাকা, আবার 1500 টাকা। অবশেষে চলে আসলাম সেই পাখির বাজারে, কবুতর বাজার। এখানে বিভিন্ন ধরনের পাখি পাওয়া যায়, কবুতর পাওয়া যায়, খরগোশ পাওয়া যায়, আবার অনেক চীনা মুরগি পাওয়া যায়, অনেক জিনিস পাওয়া যায়। তবে অবশেষে আমরা গরুর বাজারে চলে আসলাম গরু দেখার জন্য। তবে অনেক কয়টাই গরু দেখলাম, চাচার গরু দেখলাম, ভালোই গরু দেখলাম। তবে অবশেষে আমরা একটা গরু কিনে ফেললাম। গরুর দাম নিয়েছে 33।